হ্যাঁ, ওখানে মসজিদে সেখানে হয়েছে, এরপরে বেড়ির পাশে হয়েছে। আলহামদুলিল্লাহ, এবার পরিবেশটা আরেকটু সুন্দর হয়েছে। মাদ্রাসার সামনে ওলামায়ে কেরামের জায়গা যেখানে মানুষের জন্য পরিবেশ সুন্দর যেখানে, সেখানে কিন্তু আল্লাহ কবুল করেছেন। যদিও একজন মানুষের উসিলায় শুরু হয়েছে, কিন্তু এখন ওলামায়ে কেরাম এলাকার বিত্তবান এবং সম্মানিত ব্যক্তিরা এটাকে হাল ধরে একটা প্রতিষ্ঠানের সামনে আনছে। এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? এবং পরিবেশটা সুন্দর হয়েছে না? এই জন্য যারা শুরু করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করবো তাদের এই শুরুটা যেন শেষ পর্যন্ত অন্যরা ধরে রেখে তাদের আমল নামায় এই নেকের একটা অংশ, আত্মীয় স্বজনের আমল নামায় একটা নেকের অংশ, এই এলাকায় যতগুলো কবর আছে আত্মীয় স্বজনের কবর আছে, সকলের কবরে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের এই কোরআনের মজলিসে যত সওয়াব হবে সকল সওয়াবগুলো পৌঁছিয়ে দেবেন, আমিন।
আমিন।
আর মাহফিল ওয়াজ মাহফিল তো হচ্ছে মুরব্বীদের মুর্দেগানদের দোয়ার জন্য, ঠিক কিনা? আর জিন্দাদের নসিহত গ্রহণ করার জন্য। আলহামদুলিল্লাহ আপনারা এই মাহফিলে এসেছেন, আমি আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, পরে আবার আওলাদ রাসূল আলোচনা করবেন। আমি সংক্ষিপ্ত কিছু কথা বলছি, চেষ্টা করতেছি আল্লাহ সেই কথাগুলো বলার সুযোগ করে দেন, যে কথাগুলো বললে আমি এবং আপনারা সবাই মিলে নেক আমল করে পরকালীন জীবনে জান্নাতের যোগ্য হয়ে দুনিয়া থেকে যেতে পারে আল্লাহ তৌফিক দান করবেন, আমিন।
আমিন।
আপনাদের কি রাত্রে বেশি হয়ে গেছে? কেমন কষ্ট লাগেনি? কষ্ট লাগলেও তো প্রধান মেহমানকে রাখে চলে যেতে পারবেন।
না।
বিয়ের অনুষ্ঠানে আপনার যখন যত রকমের লোকই এলাকার দাওয়াত দেখ না কেন, খাওয়া দাওয়া করুক না কেন, দুলা যতক্ষণ পর্যন্ত না আসে ওই অনুষ্ঠানের কোনো সৌন্দর্য থাকেনি। দুলা না খাইলে এবং দুলার সাথে সাক্ষাৎ না করলে, এক নজর না দেখলে, দুলার মন মানসিকতা না বুঝলে তাহলে কি ভালো লাগে না? আজকের এই মজলিসের দুলা, আজকের এই মজলিসের সম্মানিত শ্রদ্ধা ব্যক্তিত্ব যিনি আল্লাহ রাসূল হুজুর, উনি স্টেজে না আসা পর্যন্ত কি যাওয়ার কোনো সুযোগ আছে নাকি? মেহমান দাওয়াত দিয়ে কেউ যদি চলে যায় এটা কি ঠিক হবে? এই জন্য রাস্তায় বা বিভিন্ন জায়গাতে যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা বেশি সময় রাস্তাতে না থেকে হুজুর কিছুক্ষণ পরে স্টেজে আসবেন, আপনারা ময়দানে এসে ময়দানটাকে ভরপুর করে নেন, সুন্দর করে মাহফিলটাকে সৌন্দর্যমণ্ডিত করুন। আর মনোযোগ সহকারে দু চারটি কথা শুনে আপনি যে আজকের পরে কালকে আবার আরেকটা মাহফিলে যেতে পারবেন বা এক কাজ করার সুযোগ পাবেন, এমন নিশ্চয়তা আসেনি ভাই? নাই। এই জন্য হতে পারে আজকের এই মাহফিলটা আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল থেকে এই বসে বসে কোরআন শোনার কারণে, আল্লাহর কাছে ফরিয়াদ করার কারণে আল্লাহ পাক জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ গুনাহ মাফ করে দেওয়ার ক্ষমতা রাখেন কিনা? যারা বলেন রাখেন কিনা? আমরা যারা এখানে বসেছি আমরা সবাই মুমিন। আমরা সবাই কি বলেন? আমরা যারা বসেছি আমরা সবাই কি মুমিন? এই মুমিনেরা।